আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার কাছে না দুইটা কাজ খুব ভালো লাগে, খুবই পছন্দনীয়, খুবই ভালোবাসি দুইটা কাজকে। আর দুইটা কাজের মধ্যে একটা কাজ দুনিয়ার সব থেকে কঠিন কাজ, আর আরেকটা কাজ দুনিয়ার সব থেকে সহজ কাজ, যার কারণে আমি খুব ভালোবাসি দুইটা কাজকে। সেটা হচ্ছে যে কাউকে বিশ্বাস করা। এটা সব থেকে সহজ কাজ, যেটা কাউকে বিশ্বাস করা। আমি কাউকে বিশ্বাস করছি, সেটা পুরাটাই আমার ইচ্ছা, আমার ব্যক্তিগত ব্যাপার, আমার স্বাধীনতা। এবং সে বিশ্বাসটা আমি যাকে করছি সে রাখবে কি রাখবে না সেটা হচ্ছে তার ইচ্ছা, তার ব্যক্তিগত ব্যাপার, তার স্বাধীনতা। তবে এটা আমার কাছে খুবই ইজি কাজ মনে হয় যে আমি কাউকে বিশ্বাস করছি, খুবই ইজি। এবং সবথেকে কষ্টের কঠিন কাজ যেটা মনে হয় সেটা হয়েছে যে আমি কারোর বিশ্বাসী হওয়া। এটা আমার কাছে দুনিয়ার সব থেকে কঠিন কাজ লাগে, কারণ একটা মানুষ চাইলেই কারোর কাছে বিশ্বাসী হতে পারে না। আর আমি নিজেকে ধন্য মনে করি যদি আমাকে কেউ বিশ্বাস করে। আর আমি সবসময় খেয়াল রাখি যে আমাকে কেউ ভরসা করলো, তার ভরসাটা যেন রাখতে পারি। সবসময় খেয়াল রাখি যে তার যে আমাকে ভরসা করলো তার ভরসাটা যেন না ভেঙে যায়। আর আমি কাকে ভরসা করলাম, আমি কাকে বিশ্বাস করলাম, সে আমাকে ধোকা দিল কি সে আমার ভরসা রাখতে পারলো রাখতে পারলো না, এদিকে আমি বেশি একটা তাকাই নাই, কারণ ওটা পুরাটাই তার ব্যক্তিগত ব্যাপার। আমি তাকে বিশ্বাস করছি, ওটা অর্জন করা বা ওটা ধরে রাখা তার দায়িত্ব, তার কর্তব্য, পুরাটাই তার। আর সে যদি না রাখতে পারে তাহলে সে হতভাগা, কারণ দুনিয়ার সব থেকে ভাগ্যবান মানুষ যে নাকি কারোর বিশ্বাসী হতে পারে। তা এর জন্য আমার কাছে মনে হয় দুইটা কাজ, একটা কাজ খুব সহজ, একটা কাজ খুব কঠিন। তা আমি সব সময় ওই কাজটাকে বেশি বেশি দেখি যে আমাকে যদি কেউ বিশ্বাস করে, আমাকে যদি কেউ ভরসা করে, সেটা যেন কোনো মতেই না ভাঙে, আমি যেন তার বিশ্বাসটা ধরে রাখতে পারি, আমি যেন তার বিশ্বাসের যোগ্য হয়ে থাকতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, আমি যেন কারোর বিশ্বাসী হতে পারি এবং কেউ যেন আমাকে বিশ্বাস করে না ঠকে। আমাকে কে ঠকাইলো কে না ঠকাইলো ওইটা বড় বিষয় না। আর আমি আমাকেই বেশি ঠকাইছি, অন্য আমাকে কে ঠকাবে? আমাকে যদি কেউ প্রশ্ন করে যে তুমি তোমার দুশ্মন কে, তাহলে এক কথায় বলবো আমিই আমার দুশ্মন। এবং যদি আমাকে কেউ বলে যে দুনিয়ায় সব থেকে বেশি তোমাকে কে ঠকাইছে, সেটা বলবো আমি আমাকে সব থেকে বেশি ঠকাইছি এই দুনিয়ায়, আমার থেকে আমাকে কেউ ঠকাইতে পারে নাই বেশি।
আর একজন মানুষ ঠকাইছে, সেটা হচ্ছে বলবো না, সেটা হচ্ছে বলবো না, আর তাই বলে অন্য কেউ ভাববেন না, ঠিক আছে? সেটা হচ্ছে আমার বাবা মা। কারণ আপনি যদি একটা ব্যবসায় লস করেন, সেটা পরবর্তীতে আপনি ওই ব্যবসাটা লাভ করতে পারবেন। আপনি যদি একটা সামান কিনে ঠকে যান, তাহলে সেটাও কিন্তু আপনি ভবিষ্যতে ওই সামানটা আবার পাল্টায় নিতে পারবেন। কিন্তু আপনার বাবা মা যে আপনাকে লাইফ পার্টনার এনে দিবে আর ওইখানে যে ঠকাবে, সেটা আপনার জীবন দিয়েও আপনি কখনো ওই ঠকাটা আর কখনো উঠে আসবে না, ঠিক আছে? তো এটাই ব্যাস, ঠিক আছে? কারণ যে এই জায়গাটায় মানুষ বেশি ঠকে, আর মানুষ সব জায়গার থেকে উঠে আসতে পারে, কিন্তু এইখানে ঠকলে সেখান থেকে কখনো উঠে আসতে পারে না। তাই বলে কি, জীবন আপনার, জীবন সাথী চয়েস করার দায়িত্ব আপনার। কারণ ফ্যামিলি চিরকাল কারোর থাকে না, আপনার ফ্যামিলি আপনার সাথে থাকবে না। আপনার ফ্যামিলি, যেহেতু আর একটা কথা বলি, হ্যাঁ ফ্যামিলি আপনার, আমার ফ্যামিলি যেহেতু আমার ফ্যামিলি অনুযায়ী আমাকে তারা দেখে শুনে বিয়ে দিছে, ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই ফ্যামিলি যখন আমার হাজবেন্ডের প্রত্যেকটা কাজ তাদের সামনে আসছে, প্রত্যেকটা খারাপ কাজ তাদের সামনে আসছে, ওই ফ্যামিলি আমাকে সহ আমার ফ্যামিলি হাজবেন্ডকে পর করে দিছে, ঠিক আছে? ঠিক ওরকমই আপনার ফ্যামিলি দেখে শুনে যে মানুষটাকে আপনার জীবন সঙ্গিনী করে দিবে, দিন শেষে ওই মানুষটারই যদি এতটুকু ভুল পায়, এতটুকু ভুল পায়, তাহলে ওই মানুষটা সহ আপনাকে আপনার ফ্যামিলির থেকে ছুঁড়ে ফালাইয়া দিবে। হিসাব করে মিলিয়ে নিয়েন, ঠিক আছে? হয়তো কথাগুলো তিতো লাগতে পারে করল্লার মতো, কিন্তু বাস্তব, বাস্তব। আমি এটা ফিল করছি, আমি এই সময়টা কাটাইছি, যার কারণে আমি আপনাকে বলছি, ঠিক আছে? আপনার জীবন সঙ্গিনী আপনার ফ্যামিলি আপনাকে এনে দিবে, এনে দিবে, কিন্তু তার যদি কখনো ভুল কোনো কিছু দেখে, সে যদি খারাপ হয় ভাগ্যক্রমে, তাহলে আপনার ওই ফ্যামিলি ওই মানুষটা সহ আপনাকে ফ্যামিলির থেকে ছুঁড়ে ফালাইয়ে দিতে একটুও দ্বিধাবোধ করবে না, একটুও না, এবং কি আপনাকে সহ। বাস্তব, একদম সত্যি কথা। এজন্য বলি, আমাকে দুনিয়ার সব থেকে বেশি যেটা ঠকাইছে ওইটা আমার বাবা মা, আর আমি আমাকে ঠকাইছি। এর থেকে আর।